আল্লাহর পয়গম্বর বলেন, দুইটা অভ্যাস আছে এমন, কোন ব্যক্তি যদি এই দুইটা অভ্যাসের যত্ন নেয়, ওই ব্যক্তি আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এখানে কে কে আছে আল্লাহর তৈরি জান্নাতে যেতে চায় না? কে কে আছে? এর মানে সবাই জান্নাতে যেতে চাই। নবীজি কি বলেছেন? কয়টা অভ্যাস? দুইটা অভ্যাসের যদি আপনি যত্ন নিতে পারেন, দুইটি অভ্যাসের ব্যাপারে যদি আপনি যত্নশীল হন, দায়িত্বশীল হন, আমলকারী হন, তাহলে নবীজি বলেন আপনি আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হয়ে যাবেন। এই দুইটা অভ্যাস অর্জন করার দরকার আছে না নাই? এরপরে নবীজি আরেকটা কথা বলেন। নবীজি বলেন অভ্যাস দুইটা একেবারে সহজ, কিন্তু আমলকারীর সংখ্যা একেবারে কম। এই নবীজি কি মিথ্যা বলেছেন? সুবহানাল্লাহ। নবীজি যা বলেন 100 থেকে 100 সত্য। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন অভ্যাস দুইটা সহজ, আমলকারীর সংখ্যা কম। আচ্ছা, অভ্যাসগুলো কি? আল্লাহর পয়গম্বর বলেন, এক নম্বর অভ্যাস হলো প্রত্যেক ফরজ নামাজের পর 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার পাঠ করা। 10 বার কি? জোরে বলেন। 10 বার। আরো জোরে বলেন, 10 বার। এই আমলগুলো, এই তাসবিহগুলো সহজ না কঠিন? আরে আমাদের নিত্য সব সময় ব্যবহার হয়ে আসছে এমন তাসবিহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। নবীজি বলেন প্রত্যেক ফরজ নামাজের পরে 10 বার, 10 বার, 10 বার। দিনে ফরজ নামাজ কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? এই জোরসে বলেন। যারা নামাজ পড়ে না এরা মনে হয় কইতেছে না, হ্যাঁ? নামাজিরা আরো জোরে জোশের সাথে বলবে এই কথা। এই ফরজ নামাজ কয় ওয়াক্ত? সবাই বলেন 5 ওয়াক্ত নামাজ। আর এখানে তাসবিহ হলো তিনটা। তাসবিহ কয়টা? যদি আমরা 5 বার 10 বার 10 বার করে এক একটা তাসবিহ যদি 5 বার পাঠ করি তাহলে সংখ্যায় কত আসে? কত আসে? হ্যাঁ, 150 কয়। আমি এক একটার কথা বলতেছি, এক একটা। সুবহানাল্লাহ 10 বার, এটা 5 বার পড়লে সংখ্যা কত আসে? 50। কত আসে? 50। আলহামদুলিল্লাহ 5 বার 10 বার করে পড়লে কত আসে? 50। আল্লাহু আকবার 5 বার 10 বার করে পড়লে কত আসে? 50। 3 পঞ্চাশে, 3 পঞ্চাশে। নবীজি বলেন মানুষ জবানে 150 বার পাঠ করবে, কিন্তু মিজানে আল্লাহ তাআলা এটাকে এত বৃদ্ধি করবেন, 1500 বার পাঠ করলে যে সব তার আমল নামায় ওই পরিমাণে সব দান করবেন।
এই খুশি না বেজার?
এই খুশি না বেজার?
সহজ না কঠিন?
সহজ না কঠিন?
এরপরে নবীজি বলেন 2 নম্বর অভ্যাস, মানুষ যখন ঘুমাতে যায় তখন 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করা।
এরপরে নবীজি বলেন, 2 নম্বর অভ্যাস, মানুষ যখন ঘুমাতে যায় তখন 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করা।
33 33 34 সংখ্যা কত হলো?
33 33 সংখ্যা কত হলো?
100। নবীজি বলেন জবানে সংখ্যা হবে 100, মিজানে আল্লাহ তাআলা এটাকে ওজন করে এত সওয়াব দিবেন, 1000 বার পাঠ করলে যেই পরিমাণে সওয়াব হবে, এই 100 বার পাঠ করার দ্বারা আল্লাহ তাআলা ওই পরিমাণে সওয়াব দান করবেন।
100। হবে 100। মিজানে আল্লাহ তাআলা এটাকে ওজন করে এত সওয়াব দিবেন, 1000 বার পাঠ করলে যেই পরিমাণে সওয়াব হবে, এই 100 বার পাঠ করার দ্বারা আল্লাহ তাআলা ওই পরিমাণে সওয়াব দান করবেন।
এই আমল সহজ না কঠিন?
এই আমল সহজ না কঠিন?
কিন্তু আমলকারীর সংখ্যা কম না বেশি?
কিন্তু আমলকারীর সংখ্যা কম না বেশি?
কে বলেছেন? নবীজি বলেছেন এই কথা।
নবীজি বলেছেন এই কথা।
নবীজি যখন এই হাদিস বর্ণনা করেছেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিস, তিনি বলেন নবীজি যখন এই তাসবিহগুলো পড়েছেন, নবীজি আঙ্গুল দিয়ে এভাবে গনে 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 তিনি পাঠ করে দেখিয়েছেন।
নবীজি যখন এই হাদিস বর্ণনা করেছেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত এই হাদিস, তিনি বলেন নবীজি যখন এই তাসবিহগুলো পড়েছেন, নবীজি আঙ্গুল দিয়ে এভাবে গনে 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 তিনি পাঠ করে চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এর মানে হলো তাসবিহ পাঠ করতে হবে, আঙ্গুল দিয়ে গণনা করে তাসবিহ পাঠ করা, এটা একটা সুন্নত, কথা ঠিক কিনা?
এর মানে হলো হবে, আঙ্গুল দিয়ে গণনা করে তাসবিহ পাঠ করা, এটা একটা সুন্নত, কথা ঠিক কিনা?
নবীজি কইরা দেখাইছেন।
নবীজি কইরা দেখাইছেন।
এর মানে কি, যদি আমরা এই যে রেডিমেড তাসবিহ পড়ি, এটা যদি আমরা পড়ি তাহলে কি সওয়াব হবে না?
এর মানে কি, যদি আমরা এই যে রেডিমেড এটা যদি আমরা তাহলে কি সওয়াব হবে না?
তো হবে, এটা পড়লেও সওয়াব হবে, কিন্তু ওইটা নবীজি যে করেছেন এটা তো নবীজির অনুসরণ করা হবে, ডাবল সওয়াব হবে।
হবে। এটা পড়লেও সওয়াব হবে। ওইটা নবীজি যে করেছেন এটা তো নবীজির অনুসরণ করা হবে, ডাবল সওয়াব হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা এটা করবো তো ইনশাআল্লাহ।
আমরা এটা করবো তো ইনশাআল্লাহ।
এটাও করবেন, ওইটাও করবেন, এটাও করবেন, এটাও করবেন।
এটাও করবেন, ওইটাও করবেন, এটাও করবেন, এটাও করবেন।
এটা কেন করবেন? এর আরেকটা দিক আছে।
এটা কেন করবেন? এর আরেকটা দিক আছে।
আমার বন্ধুগণ, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের মুখগুলো বন্ধ করে দিবেন।
আমার বন্ধুগণ, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের মুখগুলো বন্ধ করে দিবেন।
আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম।
আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম।
আল্লাহ বলেন, ওই দিন তথা কিয়ামতের দিন তাদের প্রত্যেকের মুখের মধ্যে মোহর মেরে দেওয়া হবে।
আল্লাহ বলেন, ওই দিন তথা কিয়ামতের দিন তাদের প্রত্যেকের মুখের মধ্যে মোহর মেরে দেওয়া হবে।
মুখ কথা বলবে না, কথা বলবে আমাদের হাত।
মুখ কথা বলবে না, কথা বলবে আমাদের হাত।
এই হাত দ্বারা আমরা যত পাপাচার করেছি, অন্যায়ভাবে কাকে আমি থাপ্পড় মেরেছি, অন্যায়ভাবে কলমের খোঁচায় কার জায়গা আমি আত্মসাৎ করেছি, মিথ্যা সাক্ষ্য দিয়েছি, যত রকমের পাপাচার এই হাত দ্বারা হয়েছে, ওই দিন এই হাত আল্লাহর কাছে সব কিছু বলে দিবে।
এই হাত দ্বারা আমরা যত পাপাচার করেছি, অন্যায়ভাবে কাকে আমি থাপ্পড় মেরেছি, অন্যায়ভাবে কলমের খোঁচায় কার জায়গা আমি আত্মসাৎ করেছি, মিথ্যা সাক্ষ্য দিয়েছি, পাপাচার এই হাত দ্বারা হয়েছে, ওই দিন এই হাত আল্লাহর কাছে সব কিছু বলে দিবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ঠিক তদ্রূপ হাত যেমনিভাবে আমার অপকর্মের কথা আল্লাহর কাছে বলে দিবেন, ঠিক তদ্রূপ আমার যত নেক আমল এই হাত দ্বারা হয়েছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যত রকমের তাসবিহ আমরা এই হাত দ্বারা পাঠ করব, প্রত্যেকটার সাক্ষ্য সেদিন এই হাত আল্লাহর কাছে দিবে।
ঠিক হাত যেমনি ভাবে আমার আল্লাহর কাছে বলে দিবেন, ঠিক তদ্রূপ আমার যত নেক আমল এই হাত দ্বারা হয়েছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যত রকমের তাসবিহ আমরা এই হাত দ্বারা পাঠ করব, প্রত্যেকটার সাক্ষ্য সেদিন এই হাত আল্লাহর কাছে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দৃষ্টিকোণ থেকে আমাদের এই হাত দ্বারা তাসবিহ বেশি বেশি পড়ার দরকার আছে না নাই?
এই দৃষ্টিকোণ থেকে আমাদের এই হাত দ্বারা তাসবিহ বেশি বেশি করার দরকার আছে না নাই?
পড়ব তো ইনশাআল্লাহ।
করবো তো ইনশাআল্লাহ।
আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবীজি হাত দিয়া গণনা কইরা করে সেদিন দেখাইছেন।
আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবীজি হাত দিয়া গণনা করে করে সেদিন দেখাইছেন।
সাহাবায়ে কেরাম নবীজির কাছে জিজ্ঞেস করেছেন, ওগো আপনি যেই দুইটা অভ্যাসের কথা বলেছেন, অভ্যাসগুলো তো আসলেই সহজ, কিন্তু এর আমলকারীর সংখ্যা কেন কম হবে?
সাহাবায়ে কেরাম নবীজির কাছে জিজ্ঞেস করেছেন, আপনি যে দুইটা অভ্যাসের কথা বলেছেন, অভ্যাসগুলো তো আসলেই সহজ, কিন্তু এর আমলকারীর সংখ্যা কেন কম হবে?
নবীজি বলেন, তোমাদের মধ্য থেকে যখন অনেকেই এমন আছে, তোমাদের অনেক সাথী ভাই এমন আছে যারা ঘুমাতে যাওয়ার সময় শয়তান তাদেরকে ওই তাসবিহ পাঠ করার কথা ভুলায়া দেয়।
নবীজি বলেন, তোমাদের মধ্য থেকে যখন অনেকেই এমন আছে, তোমাদের অনেক সাথী ভাই এমন আছে যারা ঘুমাতে যাওয়ার সময় শয়তান তাদেরকে ওই তাসবিহ পাঠ করার কথা ভুলায়া দেয়।
কে ভুলায়া দেয়?
কে ভুলায়া দেয়?
শয়তান। আমগর বন্ধু না শত্রু?
শয়তান। আমার বন্ধু না শত্রু?
কেমন শত্রু? ছোটখাটো শত্রু না সবচেয়ে বড় শত্রু?
কেমন শত্রু? সবচেয়ে বড় শত্রু, প্রকাশ্য শত্রু।
ওই প্রকাশ্য শত্রু। ওর চাইতে বড় শত্রু মানুষের আর কেউ হতে পারে না, কথা ঠিক কিনা?
ওর চাইতে বড় শত্রু মানুষের আর কেউ হতে পারে না, কথা ঠিক কিনা?
ওর কাম কি?
ওর কাম কি?
আমারে জান্নাতের পথ থেকে টাইনা জাহান্নামে ঢুকাবে, এটাই ওর কাজ, কথা ঠিক কিনা?
আমারে জান্নাতের পথ থেকে টাইনা জাহান্নামে ঢুকাবে, এটা ওর কাজ, কথা ঠিক কিনা?
নবীজি বলেন, শয়তান এই কথা ভুলায় দেয়।
নবীজি বলেন, শয়তান এই কথা ভুলায় দেয়।
এজন্য কি করে? ঘুমাইতে যায় এসে বই বই মোবাইল টিপা।
এজন্য কি করে? ঘুমাইতে যায় এসে বই মোবাইল টিপা।
কি করে?
কি করে?
মোবাইল টিপে, টিপতে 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 একসময় ঘুমায়।
মোবাইল টিপে, টিপতে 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 একসময় আছে না নাই?
আছে না নাই? আসেনি?
আসেনি।
অনেকে আছে, নবীজি বলেন, শুয়ে পড়ে, ওই তাসবিহ পাঠ করার আগেই সে ঘুমায়া যায়, শয়তান তাকে ভুলায়া দেয়।
অনেকে আছে, নবীজি বলেন শুয়ে পড়ে, ওই তাসবিহ পাঠ করার আগেই সে ঘুমায়া যায়, শয়তান তাকে ভুলায়া দেয়।
এমন মানুষ আছে না নাই?
এমন মানুষ আছে না নাই?
এরপরে নবীজি বলেন, তোমাদের মধ্য থেকে কতক এমন আছে, নামাজে যখন আসে তার মনের মধ্যে শয়তান দুনিয়াবি সাংসারিক যত চিন্তা চেতনা আছে উদয় করে দেয়।
এরপরে নবীজি বলেন, তোমাদের মধ্যে কত এমন আছে, নামাজে যখন আসে তার মনের মধ্যে শয়তান দুনিয়াবি সাংসারিক যত চিন্তা চেতনা আছে উদয় করে দেয়।
ওই ব্যক্তি কোনো মতে নামাজ শেষ করে ওই যে 10 বার 10 বার করে পাঠ করবে, সময় নাই, তাড়াতাড়ি কোনো মতে মসজিদ থেকে বের হয়ে চলে যায়।
ওই ব্যক্তি নামাজ শেষ করে ওই যে 10 বার 10 বার করে পাঠ করবে, সময় নাই, তাড়াতাড়ি কোনো মতে মসজিদ থেকে হয়ে চলে যায়।
এই ধরনের মুসল্লি আছে না নাই?
এই ধরনের মুসল্লি আছে না নাই?
এর মানে হলো নবীজি যা বলেছেন বাস্তব বলেছেন, সত্য বলেছেন।
এর মানে নবীজি যা বলেছেন বাস্তব বলেছেন, সত্য বলেছেন।
আমরা যদি এই তাসবির ব্যাপারে যত্নশীল হই, দুইটা অভ্যাস যদি আমরা করতে পারি, একটা অভ্যাস হলো আমরা প্রত্যেক ফরজ নামাজের পর 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার, এই আমল যদি নিয়মিত করতে পারি, আবার ঘুমের আগে যদি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করতে পারি, এদিকে 10 বার 10 বার করে পড়ার কারণে দিনে আমার আমল নামায় 1500 নেকি ওজন করা হবে, আর ওইদিকে 100 বার পাঠ করার কারণে আরও 1000 আমার আমল নামায় ওজন করা হবে।
আমরা যদি এই তাসবির ব্যাপারে যত্নশীল হই, দুইটা অভ্যাস যদি আমরা করতে পারি, একটা অভ্যাস হলো আমরা প্রত্যেক ফরজ নামাজের পর 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার, এই আমল যদি নিয়মিত করতে পারি, আবার ঘুমের আগে যদি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করতে পারি, এদিকে 10 বার 10 বার করে পড়ার কারণে দিনে আমার আমলনামায় 1500 নেকি ওজন করা হবে, আর ওইদিকে 100 বার পাঠ করার কারণে আরো 1000 আমার আমল নামায়।
সুবহানাল্লাহ। এই আপনারা এই আমল করবেন তো ইনশাআল্লাহ?
সুবহানাল্লাহ। এই আপনারা এই আমল করবেন তো ইনশাআল্লাহ।
ফরজ নামাজের পরে 10 বার 10 বার 10 বার পড়বেন তো ইনশাআল্লাহ?
ফরজ নামাজের পরে 10 বার 10 বার 10 বার পড়বেন তো ইনশাআল্লাহ।
ঘুমের আগে 33 33 34 বার পাঠ করবেন তো ইনশাআল্লাহ?
ঘুমের আগে 33 34 বার পাঠ করবেন তো ইনশাআল্লাহ।
এই তৈরি আছি না ইনশাআল্লাহ?
এই তৈরি আছি না ইনশাআল্লাহ?
যদি আমল করেন, বিশ্বাস করেন আজকের ওয়াজ মাহফিল সফল, ঠিক কিনা?
যদি আমল করেন, বিশ্বাস করেন আজকের ওয়াজ মাহফিল সফল, ঠিক কিনা?
জোরে বলতে হবে কথা, ঠিক কিনা?
জোরে বলতে হবে।
আর এখানে যদি অনেক আমলের কথা হয়েছে, অনেক ওয়াজ হয়েছে, আমলকারী সংখ্যা নাই, আমলকারী নাই।
আর এখানে যদি অনেক আমলের কথা হয়েছে, অনেক ওয়াজ হয়েছে, আমলকারী সংখ্যা নাই, আমলকারী নাই।
এই যা অর্থ করি খরচ করা, শ্রম দেওয়া, সময় দেওয়া, যা গেছে পুরোটাই বৃথা, কথা ঠিক কিনা?
এই যা অর্থ করি খরচ করা, শ্রম দেওয়া, সময় দেওয়া, যা গেছে পুরোটাই কথা ঠিক।
আমরা আমল করবো তো ইনশাআল্লাহ।
আমল করবো তো ইনশাআল্লাহ।